আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে সকল প্রকার বিপদ, দুঃখ, কষ্ট, পেরেশানি, দুশ্চিন্তা, হ্যাঁ, সকল প্রকার কাজের বাধা, সকল কিছু দূর হওয়ার একটি সুন্দর তদবির দোয়া ও আমল আমরা খুব সহজেই শিখে নিব। ঠিক আছে, একদম ছোট দোয়া, সহজ দোয়া, যে কেউ খুব সহজেই আমল করতে পারবেন। ঠিক আছে, তো যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের সরাসরি কোরআন থেকে তদবির করাতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো তদবিরের জন্য খুব সহজেই যোগাযোগ করতে পারেন। এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। ঠিক আছে, তো আসুন আমরা এখন খুব সহজেই এই ভিডিওটি দেখে নেই, বিষয়টি খুব সহজেই আমরা জেনে নেই। ঠিক আছে, একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমার কাজের বাধা দূর হয় না, কোনো কাজে আমি সাকসেসফুল হতে পারি না। দেখা যায় যে একটা কাজ আমি গোছাইয়া সব কিছু রেডি করে নিয়ে আসি, হঠাৎ করে কাজের মাঝখানে একটা বাধা পড়ে যায়, সেই কাজটা আর সাকসেসফুল হয় না। অনেকে বলেন যে হুজুর আমার বিপদের শেষ নেই, দুঃখ কষ্ট বা দুশ্চিন্তা আমার সবসময় পেরেশানি লেগেই থাকে, তো এই ধরনের সমস্যার মধ্যে আমি ভুগতেছি। তো এই সমস্যার মধ্যে যদি আপনি থাকেন তাহলে এই আমলটি আপনি করলে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আল্লাহ তাআলা তার পবিত্র কোরআনুল কারিমের উসিলায় আল্লাহ আপনাকে মুক্তি দিয়ে দিবে, হেফাজত করবে। ঠিক আছে, তো আমলটি আপনি কখন করবেন? আমলটি আপনি করবেন এই প্রত্যেক ফজরের নামাজের পূর্বে, অর্থাৎ ফজরের নামাজের পূর্বে। ও আপনারা যখন ফজরের সলাত, ফজরের নামাজ আদায় যখন করার জন্য ওঠেন, ফজরের নামাজ তো অবশ্যই আপনারা সূর্য ওঠার আগেই আদায় করেন। ঠিক আছে, তো ফজরের নামাজ শেষ করলে অনেক সময় কিন্তু সূর্য উঠতে একটু লেট হয়, অর্থাৎ টোটালি সূর্য ওঠার আগে, হ্যাঁ, চাইলে আপনি ফজরের নামাজের আগেও করতে পারেন বা ফজর সূর্য ওঠার যদি একটু বেশি আগে ফজরের নামাজ পড়েন, ফজর নামাজের পরেও করতে পারেন। মোট কথা হচ্ছে সূর্য ওঠার আগে আপনার আমলটি করতে হবে। ঠিক আছে, তো আপনাকে অজুরত অবস্থায়, পবিত্রতা অবস্থায় আপনাকে প্রথমেই সুন্দর করে তিনবার করে ইস্তেগফার পড়তে হবে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপর তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। যে দরুদটা আপনার জন্য সহজ হয়, সুন্দর হয়, যে দরুদটা আপনার সবচেয়ে বেশি ভালো পারেন, এই দরুদটা আপনি তিনবার করে পাঠ করে আপনি এই দোয়াটি একশতবার করে পাঠ করবেন। দোয়াটি হচ্ছে আস-সবুরু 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 আস-সবুরু। হ্যাঁ, আস-সবুরু এই শব্দটি কে না বলতে পারবে? সবাই কিন্তু বলতে পারবে, একটু কষ্ট করে মুখস্থ করে নিলেই পারবেন। আস-সবুরু আস-সবুরু আস-সবুরু। হুম, হাতে গুনে গুনে একশো বার করে আপনি পাঠ করবেন। একশতবার করে পাঠ করার পরে পরিশেষে আবার সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করার পরে আপনি চাইলে আপনার যে মনের যে বিষয়টা রয়েছে, আপনি যে ধরনের কাজের বাধার মধ্যে রয়েছেন বা যে ধরনের বিপদের মধ্যে রয়েছেন বা যে ধরনের পেরেশানি, দুঃখ, কষ্টের মধ্যে রয়েছেন, সেটা আল্লাহ তাআলার কাছে আপনি খেয়াল করলেও মুক্তি চাইলেও মুক্তি পেয়ে যাবেন। অথবা চাইলে আপনি হাত তুলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মোনাজাত করতে পারেন, দোয়া করতে পারেন। দোয়া করলে এই আমলটি আপনি লাগাতার কয়েকদিন পর্যন্ত করেন, কমপক্ষে সাত দিন করেন বা একটু বেশি সময় করেন, ইনশাআল্লাহ তার এই পবিত্র কোরআনুল কারীমের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সকল কাজের বাধা থেকে দূর করে দিবে। বিপদ, দুঃখ, কষ্ট, মুসিবত থেকে আল্লাহ তাআলা, বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। সকল প্রকার দুশ্চিন্তা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। তো যদি কোরআনী আমলের এই ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা এই ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হতে পারে, সেটার সোয়াব আপনি অবশ্যই পেয়ে যাবেন। এবং সাবস্ক্রাইব করে অবশ্যই এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে বিশ্বের যে যে কোনো প্রান্ত প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে আমার সাথে সরাসরি যোগাযোগ করে মনের কথাটা জানাতে পারেন। মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি যোগাযোগ করে মনের কথাটা জানাতে পারেন। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা আপনাদেরকে ইসলাম ও ইমানের সাথে, কোরআনুল কারীমের সাথে আল্লাহ তাআলা কবুল করুক, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।